ওইটাই আগে উঠেন, ওই ওইটাই ওইটাই ওইটা।
দিয়ে দিলে পাতা এটা হবে।
ও কি করবো উঠে উপর থেকে কোথেকে পড়ে গেল, উঠতে যাই পড়ে গেল। ও বাড়ি দিয়া
রেলিং এ উঠে।
পরে নিতে গেলে ওদিক দিয়ে ই করতে পারি না, দুই দিকে দুজন কাজ করতেছে।
আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাকে দেখতে এসেছি, এসে যেটা দেখলাম যে আম পাড়া হয়েছে, আর আম পাড়ার পর যে ডালগুলো আছে সেই ডালগুলো কেটে ফেলছে। তো ছাদ বাগানটাকে পুরোই অপরিচিত লাগতেছে, কারণ ছাদের এই জায়গাটা পুরোটাই ফাঁকা লাগতেছে। যে আম গা ডালগুলো তোমরা দেখেছিলে যে ওয়ালের ওয়ালটা একদম ঘেঁষে ছিল, মানে এই ওয়ালটার এই সাইডটাতেই তো ডালগুলো ছিল। তো এই দেখলেই বুঝতে পারবা। এই দেখো ডালগুলো কেটে ফেলেছে।
ওখানে গাছের একটা ডাল ঘষা দিয়ে ওই কর্নারটা কিছুটা ভেঙেও ফেলছে,
হ্যাঁ, আল্লাহ, ওয়ালটা ভেঙে ফেলছে।
পুরো ওয়ালটাই পড়ে যেত খেলনা।
দেখছো, এগুলো কোনো কথা?
দেখো ওই যে দেখো ওইটা কত মোটা ছিল।
হ্যাঁ, কিন্তু অনেকখানি ভেঙে ফেলছে।
আর এই ডালগুলো তো তোমরা জানো যে এখানে আম ছিল, মানে আমগুলো একদম ছাদের থেকে ধরা যেত। ওয়ালটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল আর ছাদেরও ক্ষতি হচ্ছিল, যার কারণে এই ডালগুলো কাটতে বাধ্য হয়েছে। মাকে বলতে হবে যে তারপর ওইগুলো কেটে ফেলার জন্য, কারণ অন্যদের জায়গায় যায় তো এটা নিয়ে ওনারা একটু অভিযোগ করে, তো সেটা কেটে ফেললেই ভালো হবে। আর যতটুকু আজকে কেটেছে তাতেই আমার কাছে মনে হইতেছে গাছটাকে একদমই ফাঁকা মনে হইতেছে। ও এই গাছের ডালও কেটে ফেলেছে, দেখেছো? এই যে এই গাছের ডালগুলো দেখিয়েছিলাম না তোমাদের, যে একদম ছাদে চলে এসেছে এবং আম দেখিয়েছিলাম গত ভিডিও, তোমরা যারা দেখেছো তোমরা জানো। তো সবগুলো আমের ডাল পরিষ্কার করে নিয়েছে, এখন মানে একদমই হালকা মনে হচ্ছে। এই দেখো আম গাছটা কিন্তু বিশাল বড় আম গাছ, মানে একদম নিচে থেকে চারতলার মানে চারতলা পর্যন্ত চলে এসেছে। তিনতলা ছাদ মানে তো চারতলা, তো এই পর্যন্ত চলে এসেছে। ওই ডালগুলো আমার খুব ভালো লাগতো, কারণ একদম মানে ছাদের উপরে আমগুলো এসে থাকতো। তো যার কারণে এর আগে মা যতবারই কাটতে চেয়েছে ততবারই বলেছি না কাটার দরকার নাই, আমগুলো দেখতে ভালো লাগে, তো এই জন্য মা আর কাটতে পারে নাই। তো এবার বলতেছিল যে না এবার ওয়ালের আসলে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, এবার কাটতেই হবে, তো সেজন্য কেটে নিয়েছে আর কি। তো আসলে যে কোনো গাছ যখন কেটে ফেলা হয় তখন জায়গাটা একদমই মনে হয় ফাঁকা ফাঁকা, তো এরকমই মনে হইতেছে আজকে।
এখন বিল্লুর তো অসুবিধা হয়ে গেল, বিল্লু তো আর এখন ছাদ বেয়ে আম গাছে যাইতে পারতেছে না।
হ্যাঁ ওই ডালটাতে উঠতো না ও,
হ্যাঁ, এই যে এখানে যেটা ছিল।
আহারে বিল্লু দেখো ও কিভাবে দেখতেছে, ওর ডালগুলো গেল কোথায়, ওর সেই সুযোগ গেল কোথায় ছাদের থেকে গাছে ওঠার।
রাস্তা বন্ধ।
বিল্লু তুমি কি দেখতেছো? এ নিচে দেখে আবার তাকিয়ে তাকিয়ে। ও এত সুন্দর সুন্দর কাজ করে যেগুলো দেখলে সবাই মুগ্ধ হয়ে যায়। দেখো কিভাবে দাঁড়াইছে, নিচের দিকে তাকায় আছে। আল্লাহ, বিল্লু বিল্লু মন খারাপ? তোমার ডালগুলো কেটে ফেলেছে, মন খারাপ?
তোমার কি মনটা একটু বেশিই খারাপ বিল্লু? তোমার মনটা কি একটু বেশিই খারাপ? দেখো বিল্লুর অনেক মন খারাপ। ওই ওই ডালগুলোতে উঠে সে বসে থাকতো, ওখানে সে খেলা করতো, এখন ডালগুলো নাই, যার কারণে আমাদের বিল্লুর মন খারাপ। এটা হচ্ছে পাথরকুচি ফুল গাছ। পাথরকুচি গাছ, পাথরকুচি আসলে কি ফুল গাছ কিনা? ফুল গাছ না,
ফুল না, পাতারি গাছ।
এটা পাতারি গাছ। হ্যাঁ, তবে এটার মধ্যে ফুল কিন্তু হয়। যখন অনেক বড় হয় গাছটা তখন একটা লম্বা একটা মানে কি বলবো ডাল হয়, ডালের মতো হয়, তখন ওইটার ওইটার মাথার দিকে ফুল হয়। ওই যে ওখানে পরশ। ভালো আছো? হ্যাঁ ভালো আছো? আচ্ছা। কি পরিমাণ মন খারাপ হয়েছে বিল্লুর, সে প্রত্যেকটা ওয়ালের ওদিকে যেয়ে যেয়ে বসে থাকতেছে মন খারাপ করে, ওর ডাল কেটে ফেলা হয়েছে দেখে। এই গাছের ফুল এত বেশি হয়, আর যখন অনেকগুলো ফুল একসঙ্গে ফুটে তখন যে কি যে ভালো লাগে। মানে সারা বছরের ফুল তো এগুলো, এগুলো তো আর কোনো আলাদা কোনো সময় না, মানে কোনো নির্দিষ্ট কোনো মাসের ফুল না, এটা মানে সিজন অনুযায়ী হয় না, এটা সারা বছরই হয়, যার কারণে বেশি ভালো লাগে আর কি। মাশাআল্লাহ, রেন লিলি ফুল ফুটেছে, হলুদ যেটা আর কি। তো এই হলুদ ফুলটা আমার বেশ ভালোই লাগে, কারণ রেন লিলির কিন্তু অনেকগুলো কালার হয়। তো আমাদের ছাদ বাগানে গোলাপিটা, শিফা আমাদের না গোলাপিটা ছিল,
হ্যাঁ আছে, ফুটে না অনেকদিন।
হ্যাঁ সেটাই বলি যে এর আগে তোমরা তোমাদের দেখিয়েছিলাম গোলাপিটা, আর এখন দেখো এটা হলুদটা। হলুদটা আমার কাছে মনে হয় গোলাপিটা থেকে হলুদটা বেশি সুন্দর।
অন্ধকার অন্ধকারই থাকে সারাদিন, মনে করি যে বৃষ্টি হবে, হয় না।
এই গাছটা তো পাতাগুলো হলুদ হয়ে গেছে।
এটা মনে হয় হবে না, ওই যে সোনালুর চারা হয়েছিল না, নিচে নিয়ে তো আর লাগাইনি,
হুম, নিচে লাগালে আবার গাছটা বড় হয়ে যাবে।
বড় হয়ে যেত, আমি নিচে লাগাইনি, পরে এরকম হয়ে গেছে।
শিউলির আম্মুরে বলতে বলছি যে একটু পরিষ্কার করে দেওয়ার জন্য।
দেখো ওগুলো কিন্তু এমনি হয়ে আছে, দেখো ওই দেখছো ওগুলো এমনি হয়ে আছে।
হুম, ওই যে এখন তো বেশি একটা রোদ না, এখনই পারবে পরিষ্কার করে দিতে ছাদ। এটা কি গাছ?
Green lady.
দাও ফেলো, নিচে ফেললে নিচে গাছ হয়ে থাকবে। হ্যাঁ, যাওয়া যাবে না, এখান থেকে যাওয়া যাবে না, রাস্তা বন্ধ। এগুলো যখন একটু মাটির সংস্পর্শে যায় অটোমেটিক গাছ হয়ে যায়, যার কারণে আমরা এই গাছগুলোকে উপর থেকে নিচে দিয়ে দিচ্ছি, কারণ নিচে আমাদের গাছ লাগানো আছে।
এই দেখো কি হয়েছে। নিচে যায় আমি আর কি ই করবো, সাইজ মতো দিয়ে দিব আর কি। এখন আপাতত ফেলে রাখতেছি।
হ্যাঁ, পরে নিচে গিয়ে হ্যাঁ ফেলে রাখো, পরে জায়গা মতো দিয়ে দিও। গত ভিডিওতে দেখেছো যে মেহেদি পাতা অনেক হয়েছে, তো আজকে মেহেদি পাতা তোলা হচ্ছে। এই গাছের মেহেদির পাতার রংটা অনেক সুন্দর, মানে একদম গাঢ় লাল হয়। আমরা তো চুলে ব্যবহার করি, অনেকে তো যে ছোটবেলায় তো হাতে দিতাম, এখন তো আর সেই হাতে দেওয়া হয় না, এখন চুলের জন্যই ব্যবহার করা হয়। কিন্তু এত ছোট ছোট পাতা যে এটা তোলা খুব কষ্টকর। এটা আর লাগবে না?
দেখ এটা আর একটু লাগবে। দেখো মরিচ গাছটা কত ছড়াইছে, ফুলও ধরছে অনেক,
হ্যাঁ আসবে, ফুল যেহেতু আসছে।
কিন্তু মরিচ আসতেছে না এখনো।
আমি অনেকদিন পরে পানি দিতেছি তো সঠিক। এই গাছটা পিঁপড়ে ধরছে।
তোমার পায়ে জুতাটা অনেক সুন্দর লাগতেছে, তোমার ফর্সা পা তো
তাই তোমার কালো পা
তোমার থেকে কালোই আছে।
ভিডিও করতেছো কেন?
হুম,
এটা প্রমাণ রাখতেছো যে আমিও কাজ করি।
হ্যাঁ। ও এটা তো এদিক দিয়ে চাপায় ফেলছে, দাঁড়াও এটা একটু সরাই দিই।
না কাজ হবে না, আসলে
বিল্লু আবার ওই ইয়া দিয়া, ও এখানে দেখি ফুল ফুটছে দুইটা, দেখছো? এই যে সাদা জবা।
হ্যাঁ
তোমার শহরে এখানে আবার দুদিনে তিনটা বাগান বিলাস ফুটছে। এটা এরকম বড় হইতেছে কেন? কাটতে হবে তো।
ওর ডালগুলো খালি বড় হয়ে যায়, ছড়ায় যায় না।
আর একটু লাগবে পানি, ওর ওর বেশি পানি খায়।
মাটিটা সাদা মনে হইতেছে।
এই দেখো আমের ডাল কাটতে এসে আমার এই নাইট কুইনটা ভেঙে ফেলছে।
এত কষ্ট করে গাছটা বড় হইলো,
এটাকে এখন আমি ভাবছি ভেঙে এটাকে আবার লাগায় রাখবো, কারণ নাইট কুইন তো পাতা থেকেই হয়। দেখি আবার হয় কিনা।
এই ক্ষতিটা করছে না,
হুম, এখন এটাই থাকবে, আবার নতুন করে গোড়া দিয়ে ডাল বের হবে।
কিন্তু তোমার ওইটা লাগালে হবে না এখন।
হওয়ার কথা, লাগাবো, লাগাই দিব।
কোথায় লাগাবা? এটাই দিবা?
না এটা না, অন্য জায়গায় লাগাই।
হ্যাঁ, অন্যদিকে লাগাও। একটু কাটে নাও,
দূর কাটলো নাকি? পিচ্ছি পিচ্ছি এসে তার সামনে পড়ে। এই কাটছে, দেখো তোমার জামা ধরতেছে। মাটি দিয়ে লাগাই দিই। এগুলা তুইলা রাখছি কেন জানো? ওই যে নিচতলা লিলি আপু চাইছে ওনারে দেওয়ার জন্য।
ওই যে বারান্দায় লাগাবে।
হ্যাঁ, ওনারে আমি প্রথমে সাজছিলাম, উনি ভাবছেন কি না কি নিতে চায় নাই। পরে আবার যে দেখছে সুন্দর দেখা যায়, তাহলে কি তোমার আরো আছে আমাকে দিও।
হুম হুম।
এই মাটির ইটা পাইছি মুন্নার জায়গায় কে জানি এটা ফেলাই দিছিল, পরে যে এতগুলো মাটি পাইছি।
এই মাটিগুলো মানে ইয়েটা গাছ ছিল না কোনো, খালি মাটির
না গাছ ছিল না, এই ইয়াটাই বস্তাটা ধরে ফেলাই দিছিল। দাঁড়াও একটু বালু মিশাই দিই, বালু মাটিতে তাড়াতাড়ি শিকড় হয়। এখন এখানে পানি দেওয়া হবে। ও এটা তো নিচে তো ফুটা করা নেই,
ওটার ই ক্যাপ আছে।
ক্যাপটা একটু ফাঁকা করে দিতে পারি, কিন্তু ফুটা করে দিলে আর কি সুবিধা হতো। এখন কমই পানি দিছি, পরে এক সময় ফুটা করে দিব।
শিবু, এই বা এই কি বলে এটা, মরিচ গাছে তো ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লিজার দেওয়া মরিচ গাছ।
ওই যে একটা চারা রাখছিলা,
হ্যাঁ
ও এতদিনে এটার ফুল আসছে।
না কত খাইলা।
মইরা আবার জিন্দা হইলো, জিন্দা হয়ে আবার মরলো, আবার চিন্তা
কত মরিচ খাইলা তুমি বিয়ের পরে? তোমারে পৌঁছাই দিলাম, ব্যাগে চারটা করে মরিচ দিয়ে দিলাম।
ও এটা সেই গাছের মরিচ ছিল।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ইনশাআল্লাহ নতুন ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।
এরকম একটা মরিচ গাছ থাকলে আর কিছু লাগে?
আল্লাহ হাফেজ। কোনটা? এটা, এটার মধ্যে এটা মরিচের কালার গুলো অনেক সুন্দর, মানে মরিচ না, মানে মরিচ ফুলের কালার। টাটা।